মেঘডাঙ্গা গ্রামের মানুষ জানত না যে তাদের ঘিরে থাকা ওই গভীর জঙ্গলটা শুধু গাছপালা বা পশু পাখির নয়, বরং এক প্রাচীন রহস্যের আবাস। এমন এক রহস্য যা এক সাধারণ রাখাল মেয়ের নিয়তির সাথে বাঁধা ছিল এবং অপেক্ষা করছিল শুধু একটি সঠিক মুহূর্তের, যার অস্তিত্বের কথা গ্রামের কেউ কল্পনাও করতে পারত না। কি ঘটতে চলেছে সেই মেয়েটির সাথে ও তার পুরো গ্রামবাসীর সাথে, জানতে হলে পুরো ভিডিওটি মনোযোগসহ দেখতে থাকুন। আর হ্যাঁ, একটি অনুরোধ, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অনেক দূরে পাহাড়ের কোলে অবস্থিত ছিল একটি ছোট গ্রাম, নাম মেঘডাঙ্গা। এই গ্রামটি ঘন জঙ্গলে ঘেরা ছিল, যেখানে প্রকৃতির নিবিড় ছায়ায় মাত্র শখানেক ঘরের বসতি। গ্রামের এক প্রান্তে আর পাঁচটা বাড়ি থেকে সামান্য দূরে একটি জীর্ণ কুঁড়ে ঘরে লায়লা তার অসুস্থ বাবার সাথে থাকত। তার মা শৈশবেই এক অজানা জ্বরে পৃথিবী ছেড়ে চলে গিয়েছিল, আর তখন থেকে এই দুজনই ছিল একে অপরের একমাত্র ভরসা, একমাত্র জগৎ। লায়লার জীবন বাঁধা ছিল এক কঠিন নিয়মের শৃঙ্খলে। প্রতিদিন সূর্য তার প্রথম আলোর রেখা পাহাড়ের চূড়ায় আঁকার আগেই সে ঘুম থেকে উঠত। তারপর তার 10টি ছাগলকে নিয়ে বেরিয়ে পড়ত। এই ছাগলগুলো শুধু তার জীবিকা ছিল না, ছিল তার নিঃসঙ্গ জীবনের একমাত্র সঙ্গী। সে তাদের সাথে কথা বলতো, নিজের দুঃখ সুখের গল্প শোনাত, কখনো তাদের বোকামিতে খিলখিল করে হেসে উঠত, আবার কখনো মায়ের মতো স্নেহে তাদের যত্ন নিত। জঙ্গলটা ছিল তার দ্বিতীয় বাড়ি। সে প্রত্যেকটা গাছকে চিনত, প্রত্যেক পাখির ডাকের অর্থ বুঝত, কোন গাছের ছাল জ্বরের উপশম করে, কোন পাতা কাঠাস্থানে লাগালে রক্ত পড়া বন্ধ হয়। কিন্তু একদিন এক সাধারণ দিনের মতোই শুরু হওয়া সকালটা অসাধারণ হয়ে উঠল। লায়লা তার ছাগলগুলোকে নিয়ে জঙ্গলের বেশ গভীরে এক নতুন চারণভূমির খোঁজে গিয়েছিল। সেখানে একটা বিশাল বটগাছের নিচে, যার ঝুড়িগুলো মাটির বুকে শেকড় গেড়েছিল, সে একজন যুবককে বসে থাকতে দেখল। তার মুখ ছিল যেন পূর্ণিমার চাঁদের স্নিগ্ধ আলো দিয়ে গড়া, চোখ দুটি ছিল হ্রদের জলের মতো গভীর ও রহস্যময়। সে লায়লাকে দেখে মৃদু হাসল। সেই হাসিতে এমন এক জাদু ছিল যে লায়লার নিঃশ্বাস এক মুহূর্তের জন্য থমে গেল। তার বুকের ভেতরটা ধরাস করে উঠল। ভয় আর বিস্ময়ের এক মিশ্র অনুভূতি তাকে গ্রাস করল। যুবকটি নরম গভীর স্বরে জিজ্ঞেস করল, এই নির্জন জঙ্গলে একা আসতে তোমার ভয় করে না? লায়লা তার জীর্ণ চাদরটা আরও শক্ত করে জড়িয়ে নিল, নিজেকে আড়াল করার এক ব্যর্থ চেষ্টায়। ইতস্তত করে ভাঙা গলায় বলল, আপনি কে? এই পথে তো গ্রামের কেউ আসে না। যুবকটি উত্তর না দিয়ে চুপচাপ তার দিকে এমনভাবে তাকিয়ে রইল যেন তার চোখে হাজার বছরের গল্প লুকিয়ে আছে। তার সেই দৃষ্টি লায়লার আত্মার গভীরে প্রবেশ করছিল। কিছুক্ষণ পর সে বলল, আমি এই জঙ্গলেই থাকি। তুমি রোজ ছাগল নিয়ে আসো, আমি তোমাকে দূর থেকে দেখি। লায়লা ভয়ে এক পা পেছিয়ে গেল, কিন্তু তার চোখ সেই মায়াবী মুখ থেকে সরছিল না। তার মনে একটা হালকা কাঁপুনি শুরু হলো। এটা শুধু ভয়ের কাঁপুনি ছিল না, এর সাথে মিশেছিল এক অদ্ভুত আকর্ষণ। সে সাহস সঞ্চয় করে জিজ্ঞেস করল, আপনার নাম কি? যুবকটি গভীর স্বরে বলল, কায়েস। নামটা যেন বাতাসে প্রতিধ্বনিত হল। জঙ্গলের পাতাগুলো যেন ফিসফিস করে সেই নাম জপ করতে লাগল। সেদিন থেকে লায়লার জীবনের সবকিছু বদলে গেল। এখন প্রতিদিন লায়লা যখন জঙ্গলে যেত, কায়েস সেই বটগাছের নিচে তার জন্য অপেক্ষা করত। প্রথমে খুব সাবধানে মেপে মেপে কথা শুরু হলো, কিন্তু ধীরে ধীরে সেই কথায় অনর্গল হাসি, গল্প আর গোপন অনুভূতির আনাগোনা শুরু হলো। কায়েস লায়লাকে জঙ্গলের এমন সব জায়গায় নিয়ে যেত যা সে আগে কখনো দেখেনি। একটি পাহাড়ের আড়ালে লুকানো ছোট্ট এক হ্রদ, যার জল ছিল আকাশের মতো নীল ও কাঁচের মতো স্বচ্ছ। যখন রাতে চাঁদের আলো সেই জলের ওপর পড়ত, মনে হতো যেন হাজার হাজার হীরা জ্বলছে। কখনো সে তাকে এমন ফুল দেখাত যা অন্ধকারে জোনাকির মতো জ্বলজ্বল করত, কখনো এমন ফুল খাওয়াত যার স্বাদ ছিল অমৃতের মতো, যা খাওয়ার পর সারাদিনের ক্লান্তি দূর হয়ে যেত। কায়েসের কথায় জাদু ছিল, আর হয়তো সে নিজেও ছিল জাদুকরী। লায়লার মন, যা বছরের পর বছর একাকিত্ব, দায়িত্ব আর অভাবের বোঝায় চাপা পড়েছিল, এখন কায়েসের সান্নিধ্যে এসে নতুন করে হাসতে শিখছিল। সে প্রথমবার অনুভব করছিল যে জীবনে শুধু কষ্ট আর সংগ্রাম ছাড়াও অন্য কিছু থাকতে পারে। একদিন লায়লা কৌতূহল চেপে রাখতে না পেরে জিজ্ঞেস করল, আপনি সবসময় কোথা থেকে আসেন আর কোথায় মিলিয়ে যান? আপনার কোনো বাড়ি নেই? কায়েস এক মুহূর্তের জন্য চোখ নামিয়ে নিল। তার মুখে এক বিষণ্ণতার ছায়া নেমে এলো। সে শান্তভাবে বলল, আমার বাড়ি এই পৃথিবীতে নয় লায়লা, আমি তোমাকে একদিন সব সত্যি বলবো, কিন্তু তার জন্য সঠিক সময়ের অপেক্ষা করতে হবে।
লায়লার চোখে বিস্ময় আর কৌতূহল ছিল, কিন্তু সে আর প্রশ্ন করল না, কারণ তার মন ততদিনে কায়েসের প্রতিটি কথায় বিশ্বাস করতে শুরু করেছিল। তাদের প্রতিটি সাক্ষাৎ, প্রতিটি মুহূর্ত তার আত্মার গভীরে এক নতুন অধ্যায় লিখছিল। কায়েসের উপস্থিতিতে জঙ্গলটাও যেন আরও জীবন্ত হয়ে উঠত। পাখিরা আরও মিষ্টি সুরে গান গাইত, বাতাস আরও নরম আর সুগন্ধি মনে হতো। ভালোবাসার প্রথম কোমল অঙ্কুর তাদের দুজনের মনেই চুপিসারে গজিয়ে উঠেছিল, যার সাক্ষী ছিল কেবল সেই নীরব অরণ্য। তাদের মধ্যে যে নীরবতা ছিল তা কখনো শূন্য ছিল না, বরং অর্থে পরিপূর্ণ ছিল, যেন দুটি আত্মা শব্দ ছাড়াই একে অপরের ভাষা বুঝতে শুরু করেছে। কায়েসের উপস্থিতিতে লায়লা নিজের ভেতরে এমন এক আলো অনুভব করত যা সে আগে কখনো জানত না। তার মনে হতো তার এই সাধারণ জীবনের পর্দার আড়ালে কোনো এক অসাধারণ গল্প লুকিয়েছিল, যা এখন ধীরে ধীরে উন্মোচিত হচ্ছে। একদিন তারা দুজনে যখন উজ্জ্বল ফুলের এক ছোট বাগানে বসেছিল, কায়েস হঠাৎ তার দিকে তাকাল। তার চোখে ছিল এক গভীর দ্যুতি, যেন বহু শতাব্দীর কোনো রহস্য আজ প্রকাশ পেতে চলেছে। লায়লার বুকটা জোরে জোরে ধরফর করতে লাগল। তার আর ভয় হচ্ছিল না, বরং তীব্র কৌতূহল হচ্ছিল। সে জানত তাদের এই ভালোবাসা সাধারণ কোনো জ্যামিতিয়া ভালোবাসা নয়, এটা কোনো পবিত্র রহস্য, এমন এক বন্ধন যার শিকড় হয়তো আকাশের কোনো অজানা গল্প থেকে এসেছে। সেই মুহূর্তে একটা দমকা হাওয়া বইল, আর লায়লা অনুভব করল সে আর ম্যাকডাঙ্গার সাধারণ এক রাখাল মেয়ে নয়, তার ভাগ্য এক বিশাল এবং রহস্যময় সত্যের সঙ্গে বাধা পড়তে চলেছে। ঋতু বদলাচ্ছিল। গ্রীষ্মের দাবদাহ শেষে বর্ষার স্নিগ্ধ ধারা নামল। কায়েসের চোখেও এক না বলা উদাসী ভাব আরও গভীর হচ্ছিল। এক সন্ধ্যায় যখন সূর্য জঙ্গলের চূড়ার আড়ালে লুকোচ্ছিল আর আকাশ কমলা আভায় লাল হয়ে গিয়েছিল, কায়েস লায়লাকে সেই হ্রদের ধারে ডাকল। সেখানকার বাতাসে একটা গাম্ভীর্য ছিল, এক অদৃশ্য চাপ যা দুজনের নিঃশ্বাসকে ভারী করে তুলেছিল। কায়েস তার কাছে এসে প্রথমবারের মতো তার হাত ধরল। তার স্পর্শে ছিল এক শীতল প্রশান্তি। কায়েসের কণ্ঠে সেই গভীরতা ছিল যা নদীর তলদেশে থাকে। আমি তোমাকে ভালোবাসি। প্রতিদিন প্রতি মুহূর্তে তোমাকে দেখে আমার ভেতরে কিছু একটা জেগে ওঠে যা আমি আগে কখনো অনুভব করিনি। আমি জানি না এই অনুভূতিকে কি বলে, কিন্তু আমি এটা জানি যে তোমাকে ছাড়া আমি অসম্পূর্ণ। তুমি কি আমার হবে? লায়লার পৃথিবীটা যেন থমকে গেল। সে স্বপ্নেও কখনো ভাবেনি যে কেউ তাকে এমন করে ভালোবাসার কথা বলবে। সে ছিল এক গরিব রাখাল মেয়ে, যার না ছিল কোনো পরিচয়, না ছিল ভবিষ্যতের কোনো নিশ্চয়তা। সে ইতস্তত করে বলল, আমি তো শুধু একজন সাধারণ মেয়ে কায়েস, আমার তো কিছুই নেই। আর আপনি? কায়েস তার দুটো হাত নিজের হাতে নিয়ে বলল, তোমার সরলতা আর পবিত্রতাই আমার কাছে সবচেয়ে বড় সম্পদ। কিন্তু আমার সম্পর্কে তোমার মনে যে প্রশ্ন, তার উত্তর দেওয়ার সময় এসেছে। এখন তোমাকে আমার সত্যিটা বলতেই হবে। লায়লা চমকে তার দিকে তাকালো, তার হৃৎস্পন্দন দ্রুততর হচ্ছিল। কায়েস আকাশের দিকে তাকিয়ে এক দীর্ঘশ্বাস ফেলে বলল, আমি মানুষ নই লায়লা, আমি একজন জিন। এমন এক জিন যে শত শত বছর ধরে ভালোবাসার অনুমতি থেকে বঞ্চিত, নিজের গোত্রের কঠোর শপথে বাঁধা আর মানুষের জগৎ থেকে দূরে থাকতে বাধ্য। কিন্তু তোমার চোখ, তোমার হাসি আমাকে সেই আলো দেখিয়েছে যা আমার হাজার বছরের অন্ধকারকে পুড়িয়ে দিয়েছে। লায়লার মুখ ভয়ে ফ্যাকাশে হয়ে গেল। সে এক পা পিছিয়ে গেল, যেন সত্যিটা তার পায়ের তলার মাটি কেড়ে নিয়েছে। জিন, সেই সব গল্প যা সে দাদির কাছে শুনত, ভয়ঙ্কর অশরীরী সত্তা। কিন্তু পরক্ষণেই তার মনে পড়ল কায়েসের হাসি, তার যত্ন, তার ভালোবাসা। সে নিজেকে সামলে নিয়ে আস্তে করে বলল, কিন্তু কিন্তু তুমি তো কখনো আমার কোনো ক্ষতি করনি। তুমি আমাকে হাসতে শিখিয়েছ, নতুন করে বাঁচতে শিখিয়েছ। তোমার পরিচয় কি আমাদের মধ্যে কিছু বদলে দিতে পারে? কায়েসের চোখ ভিজে গেল। সে আবেগের ঊর্ধ্বকণ্ঠে বলল, আমার ভালোবাসা সত্যি লায়লা, কিন্তু আমার জগতে তোমার কোনো জায়গা নেই। আর যদি আমার জাতি আমাদের সম্পর্কের কথা জানতে পারে, তাহলে তোমার জীবন বিপন্ন হতে পারে। সেই মুহূর্তে জঙ্গলের গভীর থেকে এক শীতল হাওয়া বয়ে এলো, আর গাছের পাতাগুলো এমনভাবে সরস্বর করে উঠল যেন কেউ তাদের নাম ধরে ডাকছে। এটা ছিল জিনদের দুনিয়ার বার্তা। কায়েসের সত্যিটা আর শুধু তাদের দুজনের মধ্যে সীমাবদ্ধ ছিল না। কায়েস বলল, সময় এসে গেছে লায়লা। হয় আমাকে আমার শপথ ভেঙে তোমার জন্য এই পৃথিবীতে থেকে যেতে হবে, নয়তো তোমাকে চিরদিনের জন্য হারাতে হবে। কিন্তু মনে রেখো, প্রত্যেক ভালোবাসাকেই পরীক্ষার মধ্যে দিয়ে যেতে হয়। তুমি যদি তৈরি থাকো, তাহলে আমাদের এই গল্পটাকে সেই পরিণতির দিকে নিয়ে যেতে হবে যা ভাগ্য লিখে রেখেছে।
লায়লা চুপচাপ দাঁড়িয়েছিল। তার চোখে ভয়, ভালোবাসা আর বিশ্বাসের এক মিশ্র প্রতিফলন। সে আকাশের দিকে তাকালো, যেন তার প্রয়াত মায়ের আত্মার কাছে পরামর্শ চাইছে।
তারপর সে দৃঢ়ভাবে কায়েসের হাত ধরে বলল, আমি তোমার সাথে আছি। সে এই দুনিয়া হোক বা অন্য কোনো জগৎ, ভালোবাসা যদি সত্যি হয় তবে তা সব সীমা, সব জাতি, সব দুনিয়ার ঊর্ধ্বে। সেই রাতেই কায়েস তার জাদুকরী শক্তি দিয়ে জঙ্গলের গভীরে সেই হ্রদের ধারে এক চমৎকার মহল তৈরি করল। সেই মহল স্বচ্ছ পাথর দিয়ে তৈরি ছিল, যার দেওয়াল থেকে স্নিগ্ধ আলো ঠিকরে বেরোচ্ছিল। চাঁদের আলো যখন তার উপর পড়ত, মনে হতো যেন আকাশ মাটিতে নেমে এসেছে। জঙ্গলের গাছপালা, ফুল আর পাখিদের সাক্ষী দেখে তাদের বিয়ে সম্পন্ন হল। বাতাসে ফুলের সুগন্ধ, হাওয়ায় অদৃশ্য দোয়া আর আলোয় ছিল তাদের পবিত্র ভালোবাসা। কায়েস লায়লাকে সেই মহলে প্রথমবার বধূ সাজিয়ে বরণ করে নিল, আর লায়লা প্রথমবারের মতো নিজেকে পৃথিবীর সবচেয়ে মূল্যবান নারী হিসেবে অনুভব করল। কিন্তু তাদের এই সুখের জগৎ পৃথিবীর চোখ থেকে বেশি দিন আড়ালে রইল না। মেঘডাং গ্রামে যখন লায়লা দীর্ঘ অনুপস্থিতি নিয়ে কানাঘুষা শুরু হল, তখন তা ধীরে ধীরে সন্দেহে পরিণত হল। কেউ বলল তাকে বাগে খেয়েছে, কেউ বলল সে জঙ্গলে হারিয়ে গেছে। কিন্তু কিছু কুটিল মনের মানুষ গুজব রটাতে শুরু করল যে লায়লা নিশ্চয়ই গ্রামের সম্মান নষ্ট করে কারোর সাথে পালিয়ে গেছে। লায়লার বৃদ্ধ বাবা এই অপমানে আর মেয়ের চিন্তায় শয্যাশায়ী হয়ে পড়লেন। তিনি তার কুড়ে ঘরে একাকী বসে মেয়ের ফেরার অপেক্ষায় প্রতিটি শব্দে চমকে উঠতেন। গ্রামের লোকেরা তার দরজায় এসে টিটকারি দিত, কি গো, মেয়ে জঙ্গলে ছাগল চড়াতে গিয়েছিল নাকি নিজের চরিত্র চড়াতে? এই অসহনীয় ব্যঙ্গবিদ্যুপ সেই বৃদ্ধকে ভেতর থেকে ভেঙে চুরমার করে দিচ্ছিল। একদিন তিনি যন্ত্রণায় কাতরাতে কাতরাতে গ্রামের মসজিদের ইমাম এবং বয়োজ্যেষ্ঠদের সামনে হাত জোড় করে বললেন, আমার মেয়ে যদি কোনো ভুল করে থাকে তবে তাকে খুঁজে এনে শাস্তি দিন, কিন্তু আমাকে এই পাপের বোঝা থেকে মুক্তি দিন। আমি আর এই লজ্জা সহ্য করতে পারছি না। এক পূর্ণিমার রাতে যখন চাঁদ পুরো পৃথিবীকে রূপলি চাদরে মুড়ে দিয়েছিল, গ্রামের লোকজন মশাল, কুঠার আর পবিত্র তাবিজ হাতে জঙ্গলের দিকে যাত্রা করল। তাদের মনে ছিল ক্রোধ, চোখে ঘৃণা আর মুখে ছিল গ্রামের সম্মান রক্ষার স্লোগান। জঙ্গলের শান্ত পরিবেশ সেদিন মানুষের হিংস্র চিৎকারে কেঁপে উঠল। তারা গাছের ডাল ভাঙতে ভাঙতে, অভিশাপ দিতে দিতে অবশেষে সেই জাদুকরী মহলের সামনে পৌঁছাল। আলোয় ঝলমল করা মহলটি দেখে এক মুহূর্তের জন্য সবার চোখ ধাঁধিয়ে গেল। এ তো জিনের দুর্গ! আমাদের মেয়েকে নিশ্চয়ই কোনো শয়তান জাদু করে এখানে আটকে রেখেছে। এই জাদু, এই শয়তানিকে শেষ করতে হবে, একজন চিৎকার করে উঠল। কায়েস যে মহলের এক উঁচু বারান্দায় দাঁড়িয়েছিল, তাদের কোলাহল শুনে নিচে তাকাল। লায়লা দৌড়ে তার কাছে এসে ভয় কাঁপতে কাঁপতে বলল, এসব কি? ওরা কেন এসেছে?
কায়েস তাকে শান্ত করে বলল, ভয় পেও না লায়লা, এটা তোমার জগৎ, যেখানে ভালোবাসা নয়, ভয় আর সন্দেহকে বেশি গুরুত্ব দেওয়া হয়। কিন্তু আমি তোমাকে ওদের ক্রোধের শিকার হতে দেব না। সে আকাশের দিকে হাত তুলতেই এক অদৃশ্য রক্ষাকবচ পুরো মহলের চারপাশে তৈরি হয়ে গেল। গ্রামের ইমাম এগিয়ে এসে চিৎকার করে বললেন, ওহে জিন, আমাদের মেয়েকে ফিরিয়ে দাও, আমরা তোমার ক্ষতি করতে চাই না, কিন্তু লায়লা আমাদের সমাজের অংশ, আমরা তাকে কোনো অমানবিক সত্তার হাতে তুলে দিতে পারি না। কায়েস শান্ত কিন্তু দৃঢ় কণ্ঠে উত্তর দিল, লায়লা এখন আমার স্ত্রী, সে আমার কাছেই থাকবে। এই উত্তর শুনে জনতা আরও উত্তেজিত হয়ে উঠল। এই জিন মেয়েটিকে আমাদের হাতে তুলে দাও, আমাদের মেয়েদের পথভ্রষ্টকারী এই জিনকে মেরে দালো। এই চিৎকারে আকাশ বাতাস ভারী হয়ে উঠল। তারপরই কেউ একজন প্রথম মশালটি মহলের দিকে ছুঁড়ে মারল। দাউ দাউ করে আগুন জ্বলে উঠল সেই স্বপ্নের মহলে। কায়েস আর লায়লা যারা ভেতরে ছিল কোনো রকমে পালিয়ে যেতে সক্ষম হল। কায়েস নিজের শক্তি দিয়ে লায়লাকে বাঁচালো, কিন্তু তাদের ভালোবাসার সেই প্রথম নিড, সেই জাদুকরী মহল তাদের চোখের সামনে পুড়ে ছাই হয়ে যেতে দেখা গেল। লায়লার চোখে জলের ধারা। ওটা শুধু একটা মহল ছিল না, তার স্বপ্নগুলো, তার বিশ্বাস পুড়ে ছাই হয়ে যাচ্ছিল। গ্রামবাসীরা তাদের গ্রামে ফেরার রাস্তাও বন্ধ করে দিল। তুমি আর আমাদের নও, তুমি অশুভ, আমাদের গ্রামে অমঙ্গল নিয়ে এসেছ। এই কথাগুলো তীরের মতো লায়লার বুকে বিঁধল। সে চিৎকার করল না, লড়াইও করল না, শুধু কায়েসের হাত ধরে গ্রামকে চিরবিদায় জানালো। সেই রাতে তারা দুজনে জঙ্গলের আরও গভীরে চলে গেল। সেখানে এক ছোট্ট পরিষ্কার জমিতে কায়েস নিজের শক্তি দিয়ে এক সাধারণ কিন্তু সুন্দর কাঠের বাড়ি তৈরি করল। এই বাড়ির দেওয়াল ছিল পাথর আর কাঠ দিয়ে গড়া, ছাতে সবুজ লতা জড়ানো, আর উঠানে রাতে হাজার হাজার জোনাকি আলো ছড়াত। কিন্তু এই বাহ্যিক শান্তির পরেও লায়লার মন তার বৃদ্ধ অসহায় বাবার জন্য ছটপট করত। একদিন সে যখন চুপচাপ বসে কাঁদছিল, কায়েস তার পাশে এসে হাত ধরে বলল, তোমার দুঃখই আমার দুঃখ লায়লা, আমরা একসাথে এক নতুন জীবন শুরু করব।
এই কষ্টের মেঘও কেটে গেল। প্রকৃতি তাদের জীবনে এক নতুন আশার আলো নিয়ে এলো। লায়লা মা হতে চলেছিল। যখন সে নিজের অস্তিত্বের মধ্যে এক নতুন প্রাণের স্পন্দন অনুভব করল, তখন তার সব দুঃখ যেন খুশিতে রূপান্তরিত হল। কায়েস যখন শুনল যে সে বাবা হতে চলেছে, সে লায়লাকে বুকে জড়িয়ে ধরে বলল, লায়লা, এ শুধু আমাদের সন্তান হবে না, এ হবে দুই জগতের মিলন, মানুষ আর জিনের প্রথম সত্যিকারের পবিত্র বন্ধন। বছর ঘুরে এলো। এক বর্ষার রাতে যখন আকাশে মেঘের গর্জন আর বিদ্যুতের খেলা চলছিল, লায়লা এক ফুটফুটে কন্যা সন্তানের জন্ম দিল। বাচ্চাটির চোখ ছিল কায়েসের মতো গভীর নীল, আর হাসি ছিল লায়লার মতোই সরল আর নিষ্পাপ। কায়েস তার নাম রাখল রোশনি, আলোর রেখা। সময় বয়ে গেল। রোশনি দেখতে দেখতে ৫ বছরের হয়ে গেল। সে ছিল অসাধারণ এক শিশু। সে পশু পাখির ভাষা বুঝত। একদিন লায়লা কায়েসকে বলল, আমার বাবাকে একবার দেখতে খুব ইচ্ছে করছে।
রোশনিকেও তো তার নানা ভাইকে দেখা উচিত। কায়েস সম্মতি দিল। পরদিন সকালে তারা তিনজন গ্রামের দিকে রওনা দিল। রোশনি মায়ের হাত ধরে জঙ্গলের ফুল, প্রজাপতি দেখে অবাক হচ্ছিল। যখন তারা গ্রামের প্রথম গলিতে প্রবেশ করল, চারদিকে এক অদ্ভুত নীরবতা নেমে এলো। দরজা জানালাগুলো সব বন্ধ হয়ে গেল। লোকেরা আড়াল ফেঁকে তাদের দেখতে লাগল। লায়লার বুক ধড়ফড় করছিল। সে তার পুরনো বাড়ির সামনে এসে দাঁড়াল। তার বাবা এখন আরও বৃদ্ধ এবং দুর্বল, দায় বসেছিলেন। চোখ তুলে লায়লাকে দেখে তিনি বিশ্বাস করতে পারছিলেন না। লায়লা! তার কণ্ঠ কেঁপে উঠল। বাবা! লায়লা দৌড়ে গিয়ে বাবাকে জড়িয়ে ধরল। পিতা কন্যার এই মিলন দেখে কিছু কঠোর মনের মানুষেরও চোখ ভিজে গেল। বৃদ্ধ বাবা যখন রোশনিকে দেখলেন, তার মুখে এক স্বর্গীয় আভা ফুটে উঠল। এ আমার নাতনি! রোশনি এগিয়ে এসে কাঁপা কাঁপা হাতে তার দাদুর হাত ধরে বলল, দাদু যান। এই এক ডাকেই যেন সব ঘৃণা, সব দূরত্ব মুছে গেল। কয়েকদিন পর গ্রামে এক অজানা রোগ ছড়িয়ে পড়ল। ছোট ছোট বাচ্চারা জ্বরে ছটফট করতে লাগল। হাকিম, কবিরাজ সবাই ব্যর্থ হল। গ্রামের মোড়লের একমাত্র ছেলেও যখন মরণাপন্ন, তখন রোশনি মায়ের হাত ধরে বলল, আম্মি, আমি কি ওকে একবার ছুঁয়ে দেখতে পারি? সবার বারণ সত্ত্বেও লায়লা মেয়ের ওপর বিশ্বাস রাখল। রোশনি সেই মুমূর্ষু বাচ্চার কাছে গেল, তার কপালে হাত রাখল আর ফিসফিস করে এমন এক ভাষায় কিছু বলল যা কেউ বুঝল না। কিন্তু কিছুক্ষণ পরই বাচ্চাটি চোখ খুলল, তার জ্বর কমতে শুরু করল। গ্রামে এক অবিশ্বাস্য নিস্তব্ধতা নেমে এলো। সবাই অবাক হয়ে রোশনিকে দেখছিল। মোড়ল নিজে এগিয়ে এলেন। তার চোখে ছিল অনুশোচনা। তিনি কায়েসের সামনে হাত জোড় করে বললেন, আমাদের ক্ষমা করে দাও। আমরা ভয় আর অজ্ঞানতার কারণে তোমাদের চিনতে পারিনি। এই মেয়ে কোনো অশুভ শক্তি নয়, এ তো ঈশ্বরের আশীর্বাদ। সেদিন থেকে মেঘডাঙ্গা গ্রামের হাওয়া বদলে গেল। লায়লা, কায়েস আর রোশনির জন্য গ্রামের দরজা চিরদিনের জন্য খুলে গেল। গ্রামবাসীরা বুঝল যে ভালোবাসার কোনো জাতি বা জগৎ হয় না, তা সব কিছুর ঊর্ধ্বে। আর সেই পাহাড়ের কোলে ছোট্ট গ্রামটিতে মানুষ আর জিনের এক পরিবার সুখে শান্তিতে বাস করতে লাগল, যা দুই জগতের মধ্যে এক নতুন বন্ধুত্বের সেতু তৈরি করে দিয়েছিল।